কি এই বক্সের ভিতরে, চলুন দেখা যাক।
তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার একটি পার্সেল আসতে চলেছে ইমাম সাইকেল স্টোরেতে। তো চলুন পার্সেলটা রিসিভ করা যাক। আর এই যে আমার পাশে ক্যামেরাম্যান হিসাবে টিকটকার প্রতিবন্ধী রয়েছে, প্রতিবন্ধীর কাজে চুল ঝাঁকানো। এই যে আমার সাইকেলের অবস্থা, ভিতরে টিউবেও কিচ্ছু নেই, অবস্থা খারাপ একদম। টিউব লাগানোরও ভিডিও দিবানে, সমস্যা নেই। এই পেক টেক করে রয়েছে এইভাবে সাইকেলটা, আর ঠিক করে স্ট্যান্ড স্ট্যান্ড করা হবেন, ভালো হবে না। ডেলিভারি বয় তো আমাদের এখানে আসতে বললো, তার এখনো খোঁজ নেই। এই যে এই লোকেশনটায় আসলি বলবানে।
ডেলিভারি ম্যান বয় বলছে যে এর ভিতরে কি আছে, আমি করছি যে এইটা আর কি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বলছে তোমাদের ভিডিও আমিও দেখি। আমি করছি ধন্যবাদ, এই যে আমি আমার পকেটের থেকে টাকা বের করে দিচ্ছি। তো আমার কাছ থেকে মেলা টাকাই নিল, প্রায় পনেরোশোর মতন। তো নিয়ে এইটা আমি বাসায় চলে যাব এখন।
এই যে পার্সেল হাতে আমরা দুইজন যাচ্ছি আমাদের বাড়ি। এই যে এখন ছাদে উঠে এইটা আনবক্সিং হবে, সাথেই থাকুন।
তো আমি এখন আনবক্সিং করতে বসবো এখানে। এই যে আনবক্সিং করা শুরু করলাম, মানে আমি আন্দাজে মানে আনবক্সিং করছি, কোন দিকে মুখ কিছু বুঝতে পারছি না। তো যেইভাবে হোক আনবক্সিংটা করে আপনাদের দেখাই ভিতরে কি আছে। এই যে বক্স খোলার সাথে সাথে যে ভিতর থেকে আমি ফুড প্যাকটা বের করলাম, আর তার সাথে আছে বিএমএক্স হেলমেট, যেটা আমি বহুদিন ধরেই কিনবো কিনবো ভাবছিলাম, আজ কিনেই ফেললাম। তো এই যে আমি হেলমেটটা মাথায় দিব এখন, হেলমেটটা খুবই পাতলা। এই যে হেলমেটটা মাথায় দিলাম। আর এই হেলমেটটা যদি কারোর মাথায় ছোট বা বড় হয় তাহলে এইটা আপনি ঘুরিয়ে ঘুরিয়ে ছোট বা বড় করতে পারবেন, লুজ বা ঢিলা হবে। আর এই হেলমেটটি স্ট্যান্ড করার জন্য খুবই ভালো। এই যে ক্যামেরাম্যানের মাথায় পরে দিলাম, ক্যামেরাম্যান খুব খুশি।
আমি হেলমেটের নাম বলতে ভুলে গেছি। এই যে হেলমেটটি বিএমএক্স হেলমেট, সাইজ এম। আমি যতদূর জানি সব সাইজ এমই হয়, সবার মাথায় পারফেক্ট হয়। এই যে এখানে লুজ আর টাইট করা যাবে। হ্যাঁ, এটা সবার মাথায় হয়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমরা পাঁচশো সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি, তো সবাই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।